Four, three, two, one, go.
আমার কি কম কাজ?
তিনতলার ওপরে উঠতে যে কত কষ্ট, বাপরে বাপ, যে ওঠে সেই জানে একমাত্র। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো উঠে পড়েছি। আজ হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথের উৎসব। আর দেখো আমি চলে এসেছি পুরো ছাদে, এখন ফুলগুলো তুলবো, তারপরে দেব লোকনাথের ঠাকুরের পুজো। ঘরেই দেব পুজো, যেরকম পারবো ঠাকুরকে সেরকমভাবে একটু পুজো দেবো আজকে। আর দেখো, আর আমি সব বাসনপত্র এখন ধুয়ে নেব, ঘর দুয়ার মুছবো ঠাকুরের ঘরটা। আর এদিকে যতটুকু ফুল আছে গাছে ততটুকু তুলে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর সব সময় সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর দেখো গাছের ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এই ফুলটা খুব সুন্দর, এর নামটা আমি জানি না, তোমরা জানলে বলো। এই যে বললাম যে এখন ঠাকুরের ঘরটা মুছে নিই। আর এই দেখো আমি ঠাকুরের ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি, বুঝতে পেরেছো? ঠাকুরের ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। এরপরে আমি ঠাকুর বাসনগুলো কলে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো। তোমরা ভিডিও দেখতে থাকো। কি বলবো আর বলো, বলার কিছু নেই। পুজো টুজো দেওয়ার পরে তারপরে নিচে যাব, গিয়ে তারপরে দোকানে চলে যাব আমি। তারপরে দোকানদারি করে আবার বাড়িতে যেরকম প্রত্যেক দিন আসি সেইভাবে আবার আসবো। আর এই দেখো আমার এই ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে, ফুলগুলো তোলা হয়ে গেছে। আর এই যে দেখো তালের শাঁস নিয়ে এসেছি, কালো জাম নিয়ে এসেছি, সবেদা, পেয়ারা, আর যা যা ঠাকুরের মিষ্টি মিশ্রি সব কিছু ফুল টুল নিয়ে চলে এসেছি। আর এই এখন পুজোটা দিয়ে নেব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, আমিও আছি তোমাদের পাশে।
আজ লোকনাথের উৎসব, যেমন পারলাম যতটুকু পারলাম ঠাকুরকে দেওয়ার চেষ্টা করলাম, ঘরেই পুজো দিচ্ছি।
ঠাকুরকে মালাটা পরিয়ে দিলাম, লোকনাথ বাবার আজকে উৎসব, তো এই সাদা রজনীগন্ধার মালাটা এনেছি, ঠাকুরের গলায় পরিয়ে দিলাম।
পুজো দেওয়া আমার হয়ে এসেছে। পুজো দেওয়া হয়ে গেলে তারপরে এবার আমি আস্তে আস্তে নিচের দিকে চলে যাব, তারপরে দোকানের উদ্দেশ্যে রওনা দেব। আর এই দেখো ঠাকুরের প্রসাদে যতক্ষণ না তুমি তুলসী পাতা দেবে ততক্ষণ কিন্তু এটা ভোগ হয় না, বুঝেছো? তো যাই হোক, দেখো আমি এখন তুলসী পাতাটা দিয়ে দিলাম। তো খুব ভালো লাগছে, মনটাও ভালো লাগছে যে সকাল সকাল পুজোটা দিয়ে ফেললাম। আর প্রত্যেক দিনই আমি সকালেই পুজো করি, স্নান করে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি কাজ করি। পুজোটা দিয়ে নিলে সকাল সকাল মনটা বেশ ভালোই লাগে। তো যাই হোক, কালো জাম আজকে আমি ঠাকুরকে প্রথম দিলাম। আর এর আগে ঠাকুরকে আমি তালের শাঁস দিয়েছি, সব কিছু দিয়েছি। আর যে কোনো ফল আমি যখনই বাড়িতে আনি আগে ঠাকুরকে দিয়ে নিই, ঠাকুরকে দেওয়ার পরে তারপরে আমরা সেই ফল খাই। তো যাই হোক, আজকে প্রথম কালো জাম তুললাম, সেটা ঠাকুরকে ফার্স্ট দিয়ে নিলাম। তো ভিডিও দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আমিও আছি তোমাদের পাশে।
জয় জয় বলো লোকনাথে, জয় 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 বলো লোকনাথে, জয় জয় বলো লোকনাথে। অশ্রু নয়নে ফিরে এসো, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। অশ্রু নয়নে ফিরে এসো, বাবা লোকনাথ বলো, বাবা লোকনাথ বলো।
যাই হোক বন্ধুরা, এতক্ষণ তো তোমরা আমার পুজো দেওয়া দেখলে, আর আমি একটা গানও করলাম ঠাকুরের সামনে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।